আসসালামু আলাইকুম জাহিদুল ভাই ওয়ালাইকুম সালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন আপনি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আর ভালো লাগছে আপনার গরুগুলা দেখে জাহিদুল ভাই প্রতি বছরই কি বড় গরু পালন করা হয় জি ইনশাআল্লাহ প্রতি বছরই পালন জি আচ্ছা বিগত বছরও ছিল জি এবছরও আছে জি আগামী আগামীতে থাকবে ইনশাআল্লাহ সামনের বছরও থাকবে জি আচ্ছা এই বড় গরু পালন করতে আপনি উৎসাহিত হয়েছিল কিভাবে এটা ভাই ছোট থেকেই শখ অনেকেই পালে আমও পালি

আচ্ছা কয় দাঁত হয়েছে গরুর গরুর মাত্র বয়স দুই দাঁত মাত্র দুই দাঁত দুই দাঁত জি আচ্ছা ওজন কি মাপা হয়েছে ওজন জি মাপা হয়েছে আমাদের এনে তো আপনার স্কেলের সুযোগ নাই তবে ফিতার মাপে মাপছি সাড়ে সাতশো প্লাস আছে ইনশাল্লাহ সাড়ে কেজির উপরে জি এটা এটা আস্তে আস্তে আর বেশি হবে ইনশাল্লাহ এটা তো সবাই জানে আর কি টাইম আছে বেশি কিছু দিন বিক্রির জন্য কত টাকা দাম চাচ্ছেন এটা ভাই আমরা তো পান্তি খামারি আমরা চাইলে তো অনেক বেশি হয়ে যায় এই জন্য ভাই এই জন্য ছোটো করে দাম চাইতেছি এটা এগারো লক্ষ টাকা চাইতেছি এগারো লক্ষ টাকা জি আচ্ছা দর্শক আপনারা যেগুলি দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে এগারো লক্ষ টাকা আলোচনার কি সুযোগ আছে জি অবশ্যই সুযোগ থাকবে আলোচনার সুযোগ আছে জি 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 আচ্ছা প্রান্তিক খামারিটা গরুর দাম বেশি বলে এটা কিন্তু সত্য কথা কিন্তু মিথ্যা কথা সত্য কথা কিন্তু ঢাকা শহরে অনেক খামারি তো দিয়ে এক এই বছরে মেলাতে এক কোটি টাকা গরু ভাইরাল করছেন এটা তো বিদেশি গরু জি জি বিদেশি গরু কিন্তু আমরা করেন এই ক্যাটাগরির ভিতরে কিছুটা আছে আমাদের ভিতরে আর কি

এটার দাম চাওয়া কত এটার দাম চাইতেছে ভাই জানি সাত লক্ষ টাকা এটার দাম সাত লক্ষ সাত লক্ষ আলোচনা সুযোগ আছে নাকি জি জি আচ্ছা জাইদুল ভাই গরুর নাকি নামও আছে জি ভাইয়া কি নাম গরুর গরুর নাম রাখছি রাজকুমার এ গরুর নাম আছে রাজকুমার জি আচ্ছা গরুর নাম রাজকুমার রাখার কারণ কি এই যে সৌন্দর্য সৌন্দর্য একটা জিনিস মানে সব দিক দিয়ে মনে করেন সৌন্দর্যটা আছে এই জন্য রাজকুমার রাখছি দেখতে অনেক সুন্দর জি জি সে কারণে রাজকুমার রেখেছি জি জি আচ্ছা মাসাল্লাহ না গরুটা দেখতে অনেক সুন্দর আচ্ছা ওই পাশে যেটা আছে ওইটার কোনো নাম আছে নাকি জি ওইটার নাম রাখছি ওইটার কি নাম ওইটার নাম রাখছি ভাই যান কালোয়ানিক কালোয়ানিক জি জাহিদুল ভাইয়ের দুইটা বড় গরু আছে একটা হচ্ছে রাজকুমার একটা হচ্ছে কালোয়ানিক আচ্ছা এই সুন্দর সুন্দর গরুগুলো আপনি কি কি খাবার দিয়ে লালন পালন এ ভাই সাধারণত আমরা খড় খাওয়াই বা কোরিয়ান ঘাস খাওয়াই প্লাস গমের ভুসি ভুট্টার ভুসি ধানের গুঁড়ো প্লাস ভুসি আপনার যে কুড়াটা আছে বা মসুরের ডাল এগুলি মানে দেশীয় খাবার ফরমালিযুক্ত আমাদের কোন এলাকায় কোনো খাবার খাওয়াই না আমরা দেশীয় খাবার জি জি সবগুলো দেশীয় খাবার আচ্ছা প্রতিদিন কত টাকা খরচা গরুরের পিছনে আপনার খরচ তো প্রায় আনুমানিক দুইটা গরুর ভিতরে প্রায় পনেরোশো টাকা মতো পার ডে খরচ আছে পনেরোশো টাকা জি কতদিন যাবৎ খরচ হচ্ছে এই টাকাটা এটা গরুর বয়স আমরা প্রায় তিন বছরের কাছাকাছি এটার বয়স আপনার চৌত্রিশ ওটা বত্রিশ বত্রিশ মাস জি জি কতদিন যাবত আপনার এই খাবারটা খাওয়াচ্ছেন খাবারটা খাওয়াইতেছি এটা প্রায় দেড় বছর দুই বছর যাবত দেড় থেকে দুই বছর জি গরুর পিছনে আপনার অনেকটা খরচই হয়ে খরচ হয়ে গেছে জি এত টাকা খরচ করে গরু পালন আবার বিক্রি করতে গেলেও তো সমস্যা যে রে শখের তেনে মূল্য করেন খাওয়ানো আর কি শখ থেকে খাওয়ানো সব থেকে খাওয়ানো আচ্ছা কারণ শখে যদি পালন করেন যদি সেখান থেকে লাভ না হয় শক্ত আর সবসময় না লাভ আমার যে জিনিস সেটা দেখলে সবারই মানসম্মত যেটা জিনিস মনে করেন সবারই পছন্দ হইব আশা করি ইনশাল্লাহের দাম পাবো ইনশাল্লাহ আশা করতেছি আশা করছেন জি জি ইনশাল্লাহ আমি আশা করছি আপনি যে দাম পাবেন এই যে প্রচন্ড রোদ প্রায় চল্লিশের উপরে তাপমাত্রা

কিছু থাকবে একটু আলোচনার সুযোগ আছে জি জি কুরবানি কিন্তু বেশ অনেক বাকি আছে জি বাকি আছে যদি এখনই কেউ সংগ্রহ করে সেক্ষেত্রে আপনার এখানে রাখার সুযোগ আছে রাখার সুযোগ আছে ভাই জানি পর্যন্ত পালে দেওয়া যাবে কোনো সমস্যা নেই টাকা পয়সা দিতে হবে টাকা পয়সা এটা মনে হয় যাই কিনে নেব এটা তার মনের অভিরুচি যদি কয় না হে বেটা খাওয়াইতেছে যদি কিছু দেয় ভালো না দিলেও তো ইনশাল্লাহ খাওয়াই পালে দেবো এই কথা যে কয়দিন বাকি আছে আর কি আচ্ছা এগুলো কি আপনার গাভীর ঘরের বাচ্চা ছিল নাকি কেনা ছিল

আচ্ছা হাটে তো গরু বিক্রি হয়েছিল আপনি জি ইনশাআল্লাহ আচ্ছা তাহলে আমরাও চাই যে গরুগুলো আপনারা বাড়ি থেকে বিক্রি করেন কারণ হাটে কিন্তু অনেক কষ্ট জি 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 মানে রোদের তাপ মানে বাড়ি থেকে বিক্রি হলে সবচেয়ে পারফেক্ট আচ্ছা আমার দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে আপনার এই গরু সম্পর্কে কি বলবো যদি কোনো খামারি ভাইরা নিতে মনে করেন পালবে চায় তাহলে রাখার মতো মনে করেন যে দুইটা গরু রাখতে পারবে তার আর যদি কোরবানি কেউ দিতে চায় তাও কোনো সমস্যা নেই মাত্র করে দুই দাঁত ছয়জাত পর্যন্ত গরু হয় যদি খামারি রাখতে চায় তাহলে মানে রাখার মতো দুইটা গরু আর কি এটা তো আমরা নিজে দেখলেনি প্লাস ভিডিও যারা দেখবে এরাও দেখবে ইনশাআল্লাহ আচ্ছা দর্শক এই খামারি দাবি করছে যে কোনো বড় খামারি চাই এই গরুগুলো সংগ্রহ করতে এবং তার লালন পালন করতে তারা যাতে তাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যায় আচ্ছা বসঙ্গ ধন্যবাদ সময় দেওয়ার জন্য ভালো থাকলে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম